হজরত ঈসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের সর্বশেষ ও কিতাবধারী রাসূল। তার উপর ইনজিল নামের কিতাব নাজিল হয়েছিল। তারপর থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোনো নবী আগমন করেননি। এই সময়টাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। কিয়ামত সংগঠিত হওয়ার কিছু আগে হজরত ঈসা নবী আল্লাহর হুকুমে এই পৃথিবীতে আগমন করবেন আর মুহাম্মাদি শরীয়ত অবলম্বন করবেন। তিনি ইমাম মাহদির নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন। এই ইমাম মেহেদির সঙ্গে বিশ্ব সংস্কারের প্রতীক হবেন। কুরআন ও হাদিসে তার সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে। মরিয়ম পুত্র মায়ের ইন্তেকালের পর বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন এবং সেখানে মানুষের নিকট ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর তার উপর ওহী নাজিল হল। তার নিকট আল্লাহ পাক ইনজিল কিতাব নাজিল করলেন। একদিন তিনি কিছু লোকদের কাছে বললেন, আল্লাহ তাআলা পূর্ব কিতাব অনুসারে আমার উপর ইনজিল কিতাব অবতীর্ণ করেছেন, অতএব পুরাতন কিতাব বর্জন করে নতুন কিতাব অনুসরণ করে তার উপর অঙ্গীকারবদ্ধ হও। এই কথা শোনা মাত্র ইহুদি ও বনি ইসরায়েল কিছু লোকজন তার উপর ক্ষিপ্ত হল এবং বলল, এতদিন আমরা তোমাকে ভালো মানুষ হিসেবে জানতাম, তুমি সেই সুযোগে আমাদের পূর্বপুরুষের ধর্ম নষ্ট করে নিজের মন গড়া শরীয়তের কথা বলতেছ, নতুন শরীয়ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় নিমজ্জিত আছো। তোমার এই অপরাধ আমরা ক্ষমা করব না। তুমি এই ষড়যন্ত্র পরিত্যাগ করো, নতুবা আমরা তোমাকে হত্যা করব। ঈসা নবী বলল, তোমরা আমাকে হত্যার ভয় দেখাচ্ছ, সেটা আমার কাছে কোনো ব্যাপার নয়। আমি আল্লাহ পাকের নবী, সেই হিসেবে দ্বীনের দাওয়াত প্রদান করাই আমার কাজ। অতএব আমি তোমাদেরকে এ পথ গ্রহণের জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি, অন্যথায় আল্লাহ পাকের গজব জমিনে নেমে আসবে, যেমন গজব এসেছিল পূর্বকালের নবীদের জামানায়। বনি ইসরায়েলের লোকজন নবীর দাওয়াতের প্রেক্ষিতে দুই ভাগ হয়ে গেল। এক ভাগ লোক নবীর কথা মেনে নিল, আর এক ভাগ লোক পূর্বপুরুষের ধর্মেই রয়ে গেল। ঈসা নবীর পক্ষের একজন লোক বলল, তোমরা হজরত জাকারিয়া ও হজরত ইয়াহিয়া নবীকে হত্যা করেছ, আবার ঈসা নবীকে হত্যা করতে চাচ্ছ। এটা জাতির জন্য এক বিপজ্জনক তৎপরতা। তোমরা এ ধরনের পরিকল্পনা থেকে বিরত থাকো। হজরত ঈসা আলাইহিস সালাম অবশ্যই আল্লাহ পাকের একজন নবী। তিনি আমাদের যেসব মোজেজা দেখিয়েছেন তার মধ্যে মৃতকে জীবিত করা, চির অন্ধকে আরোগ্য করা ও কুষ্ঠ রোগীকে সুস্থ করা ইত্যাদি প্রমাণেই তার নবী হওয়ার জন্য যথেষ্ট।
অতএব তোমরা বাজে পরিকল্পনা ত্যাগ করে তার উপর ঈমান আনয়ন করো। বনি ইসরায়েলগণ ধর্মপ্রাণ লোকদের কথা শুনে তাদেরকে শাসাতে লাগলো। তারপর নবীকে হত্যা করার পরিকল্পনা আরও জোরদার করল। নবীর নতুন শরীয়তের কথা প্রচার করার সাথে সাথে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা আরম্ভ হলো। কিছু লোক বিরোধিতা করতে লাগলো এবং কিছু লোক ঈসা নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। হজরতে ঈসা নবী আরেকদিন অন্য একটি সভায় বললেন, আল্লাহ পাক মুসা নবীকে শনিবার দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করেছেন আর আমাকে দিয়েছেন রবিবার দিন। অতএব রবিবার দিন কাজকর্ম ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদতে মশগুল হও। ওই দিন আল্লাহ পাকের কিতাব তেলাওয়াত করে মানুষকে সৎপথে আদেশ ও অসৎ পথের নির্দেশ করো। কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। যে ব্যক্তি আল্লাহর কিতাব অমান্য করবে, আল্লাহ পাক তার উপর অসন্তুষ্ট হবেন। তাদের উপর বিপদ ও আযাব আসার অধিক সম্ভাবনা রয়েছে। অতএব আমি বনি ইসরায়েলের সকলকে এ দাওয়াত গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তিনি আরও একটি সুখবর দিলেন এবং বললেন, আমার উপর যে কিতাব নাজিল হয়েছে সেই অনুসারে তোমাদের মধ্যে হুকুম আহকাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালাবো। আমার পরে আরেকজন নবী আসবেন, তার উপর নাজিল হওয়া কিতাবের নাম হবে কুরআন। তিনি এই পৃথিবীতে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তোমরা যারা তার সাক্ষাৎ পেয়ে তার দিনকে কবুল করবে, তারা দুনিয়া ও আখিরাতের সর্বময় কল্যাণের অধিকারী হবে এবং তার নিকট প্রেরিত কুরআন যে ব্যক্তি পাঠ করবে তার অশেষ সওয়াব হাসিল হবে। তিনি আরও বললেন, হে কওম, মনোযোগ দিয়ে শোনো, শেষ নবীর প্রতি নাজিল হওয়া কোরআন মানুষকে কিয়ামত পর্যন্ত মুখস্থ রাখবে, কিন্তু অন্য কোনো নবীর প্রতি নাজিল হওয়া কিতাব কেউ কোনোদিন মুখস্থ করেনি। তোমরা সেই নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করবে। আল্লাহ পাক তাকে দোস্ত বলে সম্বোধন করেছেন। তাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান ও জমিন কিছুই সৃষ্টি করতেন না। তার মান মর্যাদা অনেক উপরে রয়েছে। আমি একজন নবী হওয়া সত্ত্বেও তার একজন সাধারণ উম্মত হওয়ার আকাঙ্ক্ষা করি। আল্লাহ পাক যদি আমার প্রার্থনা মঞ্জুর করেন তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। বনি ইসরায়েলের একদল লোক ঈসা নবীর কথা শুনে বলল, ঈসা মুসা নবীর শরীয়তকে ভেঙে নতুন এক শরীয়ত নিয়ে আসতেছে, যা তার নিজের মন গড়া। এতে জনগণের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে। এই খবরটি দেশের বাদশাহের নিকট পৌঁছানো উচিত। আর নতুন এক নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করতেছে। আমরা তার সব চালাকি ধরতে পেরেছি, অতএব আর বিলম্ব না করে তার জন্য শাস্তির ব্যবস্থা করতে হবে। তাই বনি ইসরায়েলের একদল লোক ইসলামকে চিরতরে মুছে দেওয়ার জন্য এই দেশের বাদশাহের নিকট উপস্থিত হলো এবং ঈসা নবীর ব্যাপারে সব কথা খুলে বলল। বাদশাহ তখন বলল, যারা পূর্বপুরুষের আইনকে অমান্য করে নতুন এক আইনের প্রচলন করতে চায় তাদেরকে আমি শাস্তি দিতে চাই।
তাদেরকে শাস্তি দিতে আমি তোমাদের সঙ্গে একমত আছি। তোমরা আমার কাছ থেকে যে সাহায্য চাও নিতে পারো। বাদশাহের উৎসাহ পেয়ে বনি ইসরায়েলের একদল লোক বলল, ঈসাকে সবসময় অনুসরণ করতে হবে এবং সুযোগ পেলেই তাকে হত্যা করতে হবে। এক ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে সফরে বের হলো। হযরত ঈসা আলাইহিস সালামের ঝুড়িতে তিনটি রুটি ছিল। তিনি একটি নদীর ধারে খাবার খাওয়ার চিন্তা করেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনটি রুটির মধ্যে দুটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। তখন লোকটি সেখানে বসেছিল। হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে এসে দেখে অবশিষ্ট রুটিটি সেখানে নেই। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে জিজ্ঞেস করে, তুমি কি রুটিটি নিয়েছো? লোকটি বলল, না হুজুর। লোকটি যদি সত্য কথা বলতো তাহলে তিনি কিছুই বলতেন না। এতে হযরত ঈসা আলাইহিস সালাম অনেক কষ্ট পেলেন। তবু তিনি মিথ্যাবাদী ও লোভী লোকটিকে নিয়ে আবার রওনা করলেন। রাস্তায় চলতে চলতে তিনি আবার ক্ষুধা পেলেন, কিন্তু তার কাছে কোনো খাবার ছিল না। হঠাৎ তিনি দূরে দুটি হরিণ দেখতে পেলেন। তিনি একটি হরিণকে ডাকলেন এবং জবাই করে তার মাংস ভুনা করে ওই লোকটিকে সহ খাবার খেলেন। অতঃপর তিনি বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে আবার পূর্বের ন্যায় জিন্দা হয়ে গেল। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে বলল, এই হরিণটি যার ইচ্ছায় আবার হরিণ হয়ে গেল তিনি হলেন আমার আল্লাহ পাক। তিনি বললেন, এবার সত্যি কথা বলো, রুটিটি কে নিয়েছে? মিথ্যাবাদী লোকটি বলল, আমি জানি না। তারপর তারা আবার রওনা করলেন। পথিমধ্যে তারা একটি নদী পেলেন, কিন্তু নদীর পার হওয়ার জন্য কোনো নৌকা পেলেন না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম লোকটির হাত ধরে আল্লাহ পাকের অশেষ রহমতে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হলেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, যিনি বিনা নৌকায় এই নদীটি পার করিয়েছেন তার কসম দিয়ে বলতেছি, তুমি সত্যি করে বলো রুটিটি কে নিয়েছে? লোকটি এবারও জবাব দিল, আমি জানি না। তার মিথ্যা কথায় ঈসা নবী অনেক কষ্ট পেয়েছিল। তাই তিনি বিভিন্ন কৌশলে তার কাছ থেকে সত্য কথা বের করার চেষ্টা করছিলেন। তারপর হযরত লোকটিকে সঙ্গে নিয়ে একটি জায়গায় পৌঁছলেন, যেখানে তারা ধুলা ও বালি একত্র করতে লাগলেন। ধুলাবালির কারণে অনেক বড় স্তূপ হলো।
আল্লাহর হুকুমে ঈসা নবী বলল, স্বর্ণ হয়ে যাও। তখন ধুলাবালির স্তূপ স্বর্ণে পরিণত হয়ে গেল। তারপর তিনি স্তূপ থেকে তিন ভাগ করলেন, বললেন, এই তিন ভাগের মধ্যে এক ভাগ তোমার, এক ভাগ আমার, আরেক ভাগ ওই ব্যক্তির যে ব্যক্তি রুটি নিয়েছে। তারপর লোকটি সত্য কথা বলল যে ওই রুটিটি আমি নিয়েছি এবং খেয়ে ফেলেছি। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, তুমি সত্য কথা যেহেতু বললে তাহলে তুমি সবগুলো স্বর্ণই নিয়ে যাও। তারপর ঈসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। লোকটির উচিত ছিল হযরত ঈসা আলাইহিস সালামের পথ অনুসরণ করা, কিন্তু সে অনুসরণ না করে স্বর্ণের কাছে পড়ে রইল। এতগুলো স্বর্ণ সে কিভাবে নিয়ে যাবে? হঠাৎ সেখানে দুজন লোক এসলো, সেগুলো ছিনিয়ে নিয়ে চিন্তা করলো। তোমরা লোকটি বলল, এসো আমরা তিন ভাগ করে সমান ভাগ করে নেই। তখন লোকটি বলল, একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবারণ করার পরে ভাগ করে নেব। তারা লোকটির প্রস্তাবে রাজি হয় এবং সেই দুজনের মধ্যে এক ব্যক্তি খাবার আনতে বাজারে যায়। যে ব্যক্তি বাজারে যায় সে ব্যক্তি চিন্তা করে যে খাবারের মধ্যে কিছু বিষ মিশিয়ে দিলে তারা মরে যাবে এবং বাকি সব স্বর্ণগুলো আমার হয়ে যাবে। আবার এ দুজন চিন্তা করে তৃতীয় ব্যক্তিকে যদি মেরে ফেলা হয় তাহলে স্বর্ণগুলো আমাদের হয়ে যাবে। লোকটি বাজার থেকে ফিরে আসলে দুজন মিলে তাকে হত্যা করে ফেলে এবং মনের আনন্দে তারাও খাবার খেতে থাকে। কিছুক্ষণ পরে বিষক্রিয়া শুরু হলে এই দুজনও মরে যায়। সেই পথ দিয়ে ঈসা আলাইহিস সালাম আবার যাচ্ছিলেন। তিনি দেখলেন যে তিনজন লোকই স্বর্ণের কাছে মরে পড়ে রয়েছে। তিনি তাদের জিন্দা করলেন এবং বললেন যে অর্থের লোভ মানুষকে ধ্বংস করে দেয়। তৎক্ষণাৎ তারা ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করলো এবং ইমানদার হয়ে গেল। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা কি শিখলাম? অর্থ সম্পদের মোহ ত্যাগ করা উচিত এবং সবসময় সত্য কথা বলা উচিত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আমি মোহাম্মদ Salim mia. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।